একশো চল্লিশ কোটি মানুষের দেশ ভারতে প্রায় ষাট কোটি মানুষ বাইরে মল ত্যাগ করেন। এবার প্রায় একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে মাত্র চোদ্দ কোটি মানুষ তাদের ইচ্ছে মতো জীবন ধারণ করতে পারেন। এ ধরনেরই একটি সমীক্ষা আবার উঠে এলো। আবার রাজনৈতিক দলগুলো ছাড়াও বিভিন্ন দেশের মানুষের কাছে নতুন করে ভারতকে ন্যারেটিভসে রূপান্তরিত করার সুযোগ তৈরি হলো। প্রিয় দর্শক, আমরা আজকের আলোচনায় তুলে এনেছি প্রাসঙ্গিক প্রসঙ্গে এই ভারতকে দেয়া নতুন এই সমীক্ষা রিপোর্ট এবং তার পরবর্তীতে কিভাবে ভারতকে নতুন করে ন্যারেটিভস দিয়ে আক্রমণ করা হবে। আর প্রতিদিনকার মতো আজকে আমাদের অতিথি প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। তুমি সবটাই শুনলে, আমি যে প্রতিবেদনটি দর্শকদের সামনে তুলে ধরলাম, তো তুমি এরপর কি বলবে?
দেখো, তোমাকে আমি আগেই বললাম যে এই জাতীয় সমীক্ষাটা সুচিন্তিত উন্নয়নশীল দেশের পক্ষে হওয়া বাঞ্ছনীয় এবং ভালো। বিগত দিনে যে জাতীয় সমীক্ষা উঠে এসেছে সেই জায়গা থেকে দেখলে হবে যে ভারতের এখন আজকের যে সমীক্ষায় তথ্য উঠে এসেছে ব্লু ভেঞ্চারের, যে দশ শতাংশ মানুষ আর্থিকভাবে সচ্ছল এবং তারা তাদের নিজের মতন খরচা করতে পারে। কিন্তু এই সমীক্ষা যখন দু হাজার পঁচিশে গিয়ে বলা হচ্ছে স্বাধীনতার আটাত্তর বছর পর, তুমি যদি আরো তিরিশ বছর আগে পিছিয়ে যা, পিছনের দিকে আমরা চলে যাই, দেখবে এই সমীক্ষা হয়তো আরো কম ছিল, এই দশ শতাংশটা তো আরো কম ছিল।
কম ছিল।
তো সেই জায়গা থেকে এই জাতীয় সমীক্ষার সঙ্গে আমি একেবারে ব্যক্তিগতভাবে আমি সহমত পোষণ করি। সমীক্ষা নিয়ে সমালোচনা না করে তোমাকে আত্মসমীক্ষার জায়গা থেকে দেখতে হবে, আত্মতুষ্টিরও জায়গা নেই, জিনিসটাকে পর্যালোচনা করতে হবে। এবং দেখো, জাপানের থেকে অর্থনৈতিকভাবে আমাদের দেশ এগিয়ে যেতে পারে। বারবারই বলছি যে এই জাতীয় আলোচনা সমালোচনার অবশ্যই দরকার। বিগত সময় বিগত দিনেও যে আন্তর্জাতিক সংগঠনগুলো করেছে, কিন্তু একটাই প্রশ্ন, আমাদের দেশের নিম্ন শ্রেণীর মানুষরা কিন্তু এখনো অনেকটাই সুখের আলো তারা দেখেননি।
ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি, কিন্তু মাত্র দশ শতাংশ মানুষের কাছে নিজের ইচ্ছে মতো খরচ করার অর্থ রয়েছে বলে ব্লুম ভেঞ্চার নামের একটি অর্থ সহায়তা দানকারী সংস্থা এই সম্প্রতি তাদের সমীক্ষা প্রকাশ করেছে। কি বলছে এই সমীক্ষা, চলুন দেখে নেওয়া যাক। ওই সমীক্ষা বলছে শীর্ষ দশ শতাংশই তাদের ক্রয় ক্ষমতার মাধ্যমে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি, বাজার ও বিক্রিতে সচল রাখছে এবং ওই দশ শতাংশেরই শুধু অর্থ ও সম্পদ ক্রমশ বাড়ছে, অর্থাৎ ধনীরা আরও ধনী হচ্ছেন। তবে ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে ভারতের আরও তিরিশ কোটি মানুষের একটা শ্রেণী তৈরি হচ্ছে যাদের কনজিউমার ও উপভোক্তা বলা যেতে পারে। এরা সবেমাত্র খরচ করতে শুরু করেছেন। তবে হয়তো এর অন্যতম কারণ এটা নয় যে তাদের আয় রোজগার বেড়েছে, কিন্তু খরচ করার নতুন রাস্তা তৈরি হয়েছে, যা হলো ইউপিআই বা ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, অর্থাৎ মোবাইল ফোনের মাধ্যমে অর্থ আদান এবং প্রদান করা। সমীক্ষক সংস্থা বলছে যে ধনীরা ভারতে ধনী হচ্ছেন, কিন্তু বাকি নব্বই শতাংশ কিন্তু তারা হয়তো নতুন কনজিউমার হচ্ছেন, তারা নতুন গ্রাহক হচ্ছেন, কিন্তু সেটা সেটা নির্দিষ্ট এক একটা ক্যাটাগরিতে হচ্ছেন। এই দশ শতাংশ কিন্তু অনেক বেশি, প্রতিনিয়ত তারা আরো বেশি ধনী হচ্ছেন। অর্থাৎ আমরা আমাদের দেশের রাজনৈতিক পরিমণ্ডলে যে কাদা ছোড়াছুড়ি হয়, বকলমে কোট আনকোট আদানি আম্বানিদের কাছ থেকে কাছে দেশটা যাতে না হয়, তারা চালাচ্ছেন দেশ। রাজনৈতিক ন্যারেটিভসের জন্য এটা, এই সমীক্ষা কতটা কাজে লাগবে এবং বাস্তবিক অর্থে তুমি কিভাবে দেখছো?
দেখো, দুটো জিনিস তোমাকে বলি। একটা, ভারতবর্ষের একজন সচেতন নাগরিক, সে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর হোক, প্রান্তিক হোক বা ধনী হোক, তার জীবনটা চলার জন্য যেটা একেবারে ন্যূনতম যেটা দরকার, সেই উপভোক্তা, সেই মানুষ সে সরকারের কাছ থেকে পাচ্ছে কিনা এটা দেখতে হবে। সমীক্ষাটা হয়েছে যে আমি কতটা স্বচ্ছন্দে আমি অর্থ রোজগার করতে পারছি এবং কতটা খরচা করতে পারছি। কিন্তু এখানে কিন্তু যেটা বলা হচ্ছে যে এইটা দশ শতাংশ মানুষ সচ্ছল, তারা তাদের ইচ্ছা মতন তারা রোজগার করছেন এবং খরচ করছেন এবং তারা ধনী থেকে ধনী হচ্ছেন, বিদেশের গাড়ি কিনছেন, একটার জায়গায় দুটো গাড়ি কিনছেন। কিন্তু এটা নিয়ে কিন্তু দেশ না, এটা নিয়ে কিন্তু দেশের অর্থনীতি ভাবলে চলবে না। দেশের সাধারণ মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের যেটা ন্যূনতম জরুরি জীবন জীবিকার জন্য দরকার সেটাও পাচ্ছে না যেমন দেখতে হবে, তারাও অর্থনৈতিকভাবে সচ্ছল হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। এই জাতীয় সমীক্ষের মূল্যায়নটাকে এইভাবেই করা উচিত।
তুমি কি বলতে চাচ্ছ যে রাজনীতিকরা ন্যারেটিভসে আক্রমণ করবে না?
গণতান্ত্রিক দেশ অবশ্যই এটা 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 রাজনীতি, রাজনীতিকরা এটা তো এটা দেখুন, এটা বিভিন্ন আসপেক্টে রাজনীতিরা তো আলোচনা করবেই, এবং এটা যে আলোচনা করবে এটা যে আমরা বলছি এটাও তো আমাদের স্বাধিকার। এত বড় দেশ, গণতান্ত্রিক দেশ, আমাদের দেশে মানে এক একটা রাজ্যে এক একটা সরকার চলে, কেন্দ্রে একটা সরকার চলে, এক একটা অনেকটা বেশি যারা এখন আমি একদম নাম ধরে বলি, এখন বিজেপি শাসিত প্রায় দেশের অনেকটাই সরকার প্রত্যেকটা রাজ্য রয়েছে এবং তারা কেন্দ্রের ক্ষমতায় রয়েছে, তিন তিনবার ক্ষমতায় এসছে, তো সেই যে
যদি ভুল না হয়ে থাকে প্রায় ষোলোটি রাজ্যে বিজেপি তাদের শাসন
ক্ষমতায় আছে। তো এখন দেশের সার্বিক কিছু নিয়ে যখন সমীক্ষা হবে, আলোচনা হবে, দেশের মানুষ কতটা পিছিয়ে পড়ছে, জিডিপির হার কতটা বাড়ছে, ধনীরা ধনী থেকে ধনী হচ্ছে, কিন্তু প্রান্তিক মানুষরা সেই জায়গায় পড়ে রয়েছে, এখানে সেই সেই সমীক্ষা তারা বলেছে। কিন্তু এই বিষয়টা নিয়ে দোষারোপের জায়গায় কোনো না, ভোটের রাজনীতিতে রাজনীতিকরা কি করবে সেটা তাদের ব্যাপারটা, সেটা আমরা দেখবো, আমরা সেটা আমাদের দর্শকদের ভবিষ্যতে জানাবো এবং মানুষ সেটা জানবে, এবং গোটা বিশ্বেও সেটা আলোচনা হতে পারে, প্রতিবেশী রাষ্ট্র হতে পারে, যে কোনো দেশ, ভালো মন্দ মিশিয়েই তো একটা মানুষ এবং একটা দেশ। তা ভালোটা নিয়ে যখন সমালোচনা হবে, তা খারাপটা নিয়েও সমালোচনা হতে পারে,
ভালোটা ভালোটা নিয়ে আলোচনা হলে খারাপটা নিয়েও সমালোচনা।
এটা স্বাভাবিক।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, ধনী ব্যক্তিদের সম্পদ উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ার বিভিন্ন ব্যবসায়িক সংস্থা তাদের বিক্রয় কৌশল পরিবর্তন আনছে। বাণিজ্যিক সংস্থাগুলো ক্রমশ আরও বেশি দামি পণ্য বাজারে আনছে, কারণ তারা বুঝতে পারছে ভারতের ধনীরা আরও সম্পদশালী হচ্ছেন। অর্থাৎ যার একটি গাড়ি আছে তিনি আরও একটি গাড়ি কিনতে চাইছেন বা বিদেশি গাড়ি কিনে আনতে চাইছেন। ব্লুম ভেঞ্চারের প্রতিবেদনে আরও উল্লেখ রয়েছে যে এ কারণেই অত্যাধিক দামি বাসস্থান বা প্রবল দামি ফোনের বিক্রয় ও ব্যবহার ভারতে ক্রমশ বাড়ছে। অন্যদিকে কম দামের পণ্যের বিক্রয় সেই হারে বাড়ছে না। অর্থাৎ যিনি সস্তায় ফোন বা পণ্য কেনেন তিনি দ্বিতীয় ফোন বা জীবনযাপনের জন্য প্রয়োজনীয় জিনিসপত্রের বাইরে বাড়তি আর কিছুই করতে পারছেন না। ওই প্রতিবেদনটি উদ্ধৃত করে ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে, শীর্ষ দশ শতাংশ ভারতীয় এখন জাতীয় আয়ের সাতান্ন দশমিক সাত শতাংশের অধিকারী, যা উনিশশো নব্বই সালের চৌত্রিশ শতাংশের চেয়ে একটু বেশি। অর্থাৎ বিশ্বে ভারতই প্রথম যেখানে দশ শতাংশের সম্পদ পঁয়ত্রিশ বছরে তেইশ দশমিক সাত শতাংশ বেড়ে গিয়েছে। আর এই জনসংখ্যার নিচের দিকের মানুষের সম্পদ বাইশ দশমিক দুই থেকে কমে পনেরো শতাংশে পৌঁছেছে। অর্থাৎ মধ্য ও নিম্ন মধ্যবিত্ত মানুষের সম্পদ এ সময়ে কমে গিয়েছে সাত দশমিক দুই শতাংশ হারে। আর এই প্রতিবেদনের উপসংহারে আরো বলা হয়েছে, ভারতের জিডিপি কনজিউমারদের খরচ করার ক্ষমতার উপরে ব্যাপকভাবে নির্ভরশীল। ফলে আয়ের সুষম বন্টন ব্যবস্থার উন্নতি না হলে ব্যবসায়িক সংস্থাগুলো ভবিষ্যতে ক্রমবর্ধমানে শুধু উচ্চ আয়ের গোষ্ঠীর জন্য পণ্য বানাবে এবং পরিষেবা দেবে। ফলে জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ প্রান্তিক থেকে আরও প্রান্তিক হয়ে যাবে। এছাড়া উল্লেখ করা যেতে পারে, অতীতে একাধিক আন্তর্জাতিক সংস্থা ভারতের ভবিষ্যতে বিপদ সম্পর্কে সচেতন করলেও এই প্রথম একটি গুরুত্বপূর্ণ ভারতীয় আর্থিক সংস্থা তাদের দেশটির ধনী ও দরিদ্রের অর্থনৈতিক বৈষম্যের বিপদ নিয়ে সমালোচনা করল। পরবাশিস, যারা ভারতকে সমালোচনা করে, যাদের কাছে ভারত প্রতিদ্বন্দ্বী কিংবা ভারতের সঙ্গে যাদের বৈরী সম্পর্ক কিংবা ভারতের অভ্যন্তরে রাজনৈতিকভাবে এই সমস্ত মানুষের কাছে ন্যারেটিভস তুলে দেওয়া হলো এই সমীক্ষার মাধ্যমে, তুমি কি বলবে?
দেখো, এই জাতীয় সমীক্ষাকে যদি তুমি সমালোচনার প্রেক্ষিতে দেখো, সেটা সমালোচনা করা যেতে পারে। প্রথম কথাই, সমীক্ষা কেন করা হয়েছে সেটা হচ্ছে যে নিজেদেরকে আরও উন্নততর জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে, সেটা ভাবনা থেকেই করা হয়েছে। এই জাতীয় সমীক্ষা আগেও দেশ বিদেশের বেশ কিছু সংগঠন করেছে, যে সেখানে বলা হয়েছিল যে ভারত, ভবিষ্যৎ ভারত কিন্তু আর আরও পিছিয়ে পড়তে পারে যারা একটু নিম্ন শ্রেণীর মানুষ, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। কিন্তু এই প্রথম কোনো ভারতীয় সংস্থা এরকম একটা সমীক্ষা তুলে নিয়ে আসলো। অবশ্যই এই বিষয়টি আমার দেশের বাইরে সমালোচিত হতে পারে, দেশের ভেতরে সমালোচিত হতে পারে, যারা কেন্দ্রের সরকার চালাচ্ছে তারা সমালোচিত হতে পারেন, দেশের যারা প্রধান রাজনৈতিক দল তারা এটা মানে জনমানসে তুলে ধরতে পারে। এটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা হবে। কিন্তু বিষয়টা দেখতে হবে, এই জাতীয় একটা সমীক্ষা যখন বলছে যে একশো চল্লিশ কোটি মানুষের দেশ, সেখানে মাত্র দশ শতাংশ মানুষ একেবারে স্বচ্ছন্দে খরচ করতে পারে, নিশ্চয়ই তাদের কাছে একটা তথ্যভিত্তিক বিশ্লেষণ আছে। তো এই বিষয়টাকে আমরা তারা কতটা ভুল করেছে না ঠিক করেছে, বা দেশের সরকার যারা চালাচ্ছে তাদের সমালোচনা করা, জিনিসটাকে উভয় পক্ষের কিন্তু এটা নিয়ে শিক্ষা নেওয়া উচিত।
এর আগে দু হাজার সতেরো সালে আমরা দেখেছিলাম যে ভারতের মোট জনসংখ্যার প্রায় চৌত্রিশ শতাংশ মানুষ বাইরে মলত্যাগ করেন বলে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন পরিসংখ্যানে উঠে এসেছিল এবং সেটা নিয়ে কিন্তু তুমুল রাজনৈতিক চর্চা হয়েছে। শুধু অভ্যন্তরে নয়, দেশের অভ্যন্তরিত অভ্যন্তরে নয়, স্বচ্ছ ভারত প্রকল্প নিয়ে প্রশ্ন উঠেছে এবং আমাদের প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে আমাদের যারা দর্শক রয়েছেন বাংলাদেশের মানুষের মুখে একটা উচ্ছ্বসিত প্রশংসা আমরা দেখেছি যে তারা আক্রমণ করেছেন। দেখেছি যে তারা আক্রমণ করার পেছনে তাদের যুক্তি ছিল যে যেখানে বাংলাদেশে মাত্র বিশ কোটি মানুষ এবং সেখানে অর্থনৈতিক অবস্থা বা তুলনামূলকভাবে ভারতের থেকে খারাপ, সেই দেশের মানুষের বাইরে মলত্যাগ করার প্রবণতা প্রায় শূন্যের কোটায়। সেখানে প্রতিবেশী দেশ যেখানে বিশ্বের এই মুহূর্তে পঞ্চম অর্থনীতি শক্তি ভারত, একশো চল্লিশ কোটি মানুষের দেশ ভারত এবং ক্ষমতা বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশও ভারত, সেক্ষেত্রে ভারতেই খোদ প্রায় ষাট কোটি মানুষ বাইরে মল ত্যাগ করে, প্রতিবেশী বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বাড়িতে শৌচালয় রয়েছে। এই বিষয় নিয়ে কিন্তু আমাদেরও প্রতিনিয়ত ভিডিওর তলায় আক্রমণ আমাদের দেখতে হয় এবং তারা কিন্তু যৌক্তিকভাবে তারা বলেন যে ভারতের ষাট কোটি মানুষ এখনো বাইরে মলত্যাগ করে, তারা কিন্তু অন্য জায়গায় ইন্টারফারেন্স কেন করবে? আমরা দেখেছি ঠিক ঠিক তাদেরই হাতে কিন্তু নতুন একটা অস্ত্র এবং নতুন একটা ন্যারেটিভস দেওয়ার সুযোগ তৈরি হলো এই সম্প্রতি যে পরিসংখ্যানটা বেরিয়েছে। তুমি আমাকে এইটুকুন বলো যে স্বচ্ছ ভারত প্রকল্প কংগ্রেসের সময় আমরা দেখেছি, কংগ্রেসের সময় থেকেই নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন তারপর সেটাকে আরো অনেক বেগবান করা হয়েছে এবং এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে, স্কুলে স্কুলে এবং স্বচ্ছ ভারত প্রকল্প একেবারে সাধারণ মানুষের একেবারে দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছে। স্বচ্ছ ভারত প্রকল্পের অবস্থা কি এই মুহূর্তে দাঁড়িয়ে, পরিসংখ্যানটা কি কিছু তারতম্য হয়েছে?
দেখো, আগে যা ছিল তার থেকে বিষয়টা কিন্তু ব্যাপকভাবেই কিন্তু মানুষরা তার সুযোগ সুবিধা নিতে পারছে। আমরা আমাদের কর্মসূত্রে গোটা পশ্চিমবঙ্গ বলো বা গোটা অন্যান্য রাজ্যের বা দেশের মানে বিভিন্ন জায়গায় যে আমরা যাই, মূলত গ্রামীণ প্রান্তিক জায়গায় কিন্তু এখন অনেক অনেক, আমি তোমাকে পরিসংখ্যানটা একেবারে তাহলে দেখে বলতে হবে, কিন্তু যা ছিল তার থেকে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ বেড়ে গেছে। এখন এত বড় দেশ, সবাই সমীক্ষা করছে, কাজকর্ম করছে, এই সমীক্ষাটা করাও হয় একটি কারণে।
তার মানে তুমি, আমি একটু থামিয়ে দিয়ে বলছি, তার মানে আগে যখন দু হাজার সতেরো আঠারো আঠারো সালে যখন ওই পরিসংখ্যান অনুযায়ী যদি ধরে নেওয়া যায় যে ষাট কোটি মানুষ বাইরে তাদের মল ত্যাগ করতেন, তাহলে সেটা কমে এখন আঠাশ উনত্রিশ বা হাফ হাফ কমে গেছে, মানে বা তিরিশ তিরিশ পঁয়ত্রিশ কোটি মানুষ
হ্যাঁ, বিষয়টা অনেকটাই অনেকটাই বেড়েছে, অনেকটাই বেড়েছে। তার তার কারণ হচ্ছে যে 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 পরিমাণে গোটা দেশব্যাপী এই কাজ হয়েছে তার পরিসংখ্যান কিন্তু তাই বলা হচ্ছে যে প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশের বেশি মানুষ কিন্তু এর সরাসরি সুবিধা নিতে পেরেছে এবং কাজ যে থেমে আছে তা নেই।
শৌচালয় তৈরি করে দেওয়া হয়েছে।
কিন্তু এটা একটা দেখতে হবে, এই জাতীয় সমীক্ষা বা এই এই জিনিসের যে রিপোর্টগুলো উঠে আসে, শুধু এখন এটা মানুষের অর্থনৈতিক স্বাধীনতা নিয়ে যে কথা বলা হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই সমীক্ষা করা হয় এবং এই সমীক্ষাটা করাও হয় সরকারি বদান্যতাতে করা হয়, কেউ সরকারি কেউ ইন্ডিভিজুয়ালি করে। বিষয়টা হচ্ছে যে কতটা মানুষ এই সুযোগটা নিতে পারছে বা পাচ্ছে না, এই ভুলভ্রান্তিগুলো কিন্তু খুঁজে বার করার চেষ্টা করা হয়। এই জাতীয় সমীক্ষাকে কিন্তু কখনো নেগেটিভ অ্যাটিটিউড দিয়ে দেখলে হবে না, এটাকে নিজেদের আত্মসমালোচনার জায়গা থেকেই দেখতে হবে। অবশ্যই এত বড় দেশ, এতগুলো রাজনৈতিক দল, অবশ্যই যারা সরকারে থাকবে, যারা বিরোধী থাকবে, তার এটা নিয়ে আলোচনা হবে। এবং প্রতিবেশী রাষ্ট্র আমাদের দেখো ভারতবর্ষের এখন সব ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাচ্ছে। এখন এরম জাতীয় একটা রিপোর্ট যখন, চাঞ্চল্যকর রিপোর্ট যখন আসে, এটা নিয়েও সরকার পক্ষ, বিরোধী পক্ষ, আরও যারা দেশের অর্থনীতি নিয়ে কাজকর্ম করে তারাই জিনিসটা নিয়ে এটা সমীক্ষা করবে।
না, স্বচ্ছ ভারত নিয়ে কিন্তু শুধুমাত্র আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের থেকেই সমালোচনার সুর আমরা শুনেছি তা নয়, স্বচ্ছ ভারত প্রকল্প নিয়ে খোদ শাসক বিরোধী দল তারাও কিন্তু বিভিন্ন সময় প্রশ্ন করেছেন, তুলেছেন এই এই যে চৌত্রিশ শতাংশ মানুষ বাইরে মলত্যাগ করেন, এই যে পরিসংখ্যান আসার পর। যদিও প্রিয় দর্শক, আমি আপনি আপনাদেরকে একটু শুধু ধরিয়ে দিচ্ছি যে এই সংখ্যা তথ্য বিষয়টি একটু বিভ্রান্তিকর। পরিসংখ্যান আমাদের কাছে যে তথ্য উঠে এসেছে, আমরা দায়িত্বশীল বিভিন্ন গণমাধ্যম এবং ফ্যাক্ট চেকিং যে যে সমস্ত সংস্থা করে থাকেন সেক্ষেত্রে আমরা দেখেছি যে সেই সংখ্যাতত্ত্বের দিক থেকে কিছুটা তারতম্য রয়েছে। অর্থাৎ চৌত্রিশ শতাংশ মানুষ দু হাজার সতেরো আঠারো সালে যে বলা হয়েছিল যে চৌত্রিশ শতাংশ মানুষ ভারতের বাইরে মলত্যাগ করে, সেই সংখ্যা সংখ্যাটি পরিসংখ্যানটি ওই সময় আরও অনেকটা কম ছিল এবং এখন সেটি হয়তো আরও অনেকটাই কম।
অনেকটাই কম, মানে অনেকটা কম মানে অনেকটাই কম। তোমাকে বারবার যে কথাটা বলছি, মানে এই সমীক্ষাগুলো করাই হয়, মানে যারাই যারাই করে তারা এই সমীক্ষা রিপোর্টের ভিত্তিতে কিন্তু কিছু পজিটিভ থিঙ্কিংয়ে কাজ হয়, আর সমালোচনা তো হবে, সেই সমালোচনাটা কেন হচ্ছে সেটা কিন্তু আমাদের খতিয়ে দেখতে হবে। তো আজকে যে এই যে এত বড় যে একটা তথ্য উঠে এসেছে এবং আজকেই দেখা যাচ্ছে যে জিডিপির হার আজকের ডেট অনুযায়ী যে মানে দু হাজার পঁচিশের ত্রৈমাসিক যে রিপোর্ট বেরিয়েছে সেটা সিক্স পয়েন্ট দুই দশমিক বলছে, আর সেটা বলা হচ্ছে যে এটা শেষের দিকে গিয়ে হয়তো ছয় দশমিক পাঁচ শতাংশতে যাবে, কিন্তু গতবারে সেটা কম ছিল, সেটা এখন বেড়েছে। তো এইভাবে এটাকে জিনিসটাকে
শুধু তাই নয়, আমি আমাদের দর্শকদের অবগত করছি। প্রিয় দর্শক, এই ধরনের পরিসংখ্যানের পরেও ভারতবাসী হিসেবে গর্ব করার অনেক কারণ আছে, আর সেই গর্ব করার কারণ আপনাদের তথ্য উপাত্ত দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। ভারতের অর্থনীতিতে সম্প্রতি বছরগুলোতে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য ভারত জিডিপি প্রবৃদ্ধির হার ছয় দশমিক তিন শতাংশ থেকে ছয় দশমিক আট শতাংশ হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এস অ্যান্ড পি গ্লোবাল এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার পূর্বাভাস অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারত জাপানকে অতিক্রম করে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হিসেবে উঠে আসবে। তবে এক্ষেত্রে একটু আশঙ্কার কারণও রয়েছে, যেমন ভারতের মাথাপিছু আয়ের ক্ষেত্রে এই দেশটি এখনও তুলনামূলকভাবে অনেকটাই পিছিয়ে রয়েছে। দু হাজার বিশ সালে মাথাপিছু আয়ের দিক থেকে ভারতের অবস্থান ছিল একশো সাতানব্বইটি দেশের মধ্যে একশো বিয়াল্লিশতম দেশ। সার্বিকভাবে ভারতের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং বৈশ্বিক অর্থনৈতিক পরিমণ্ডলে তার অবস্থান ক্রমশ শক্তিশালী হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রথম কলকাতা এবং আজকে আমরা কিন্তু একেবারেই আমাদের অভ্যন্তরীণ, আমাদের দেশের জাতীয় একটি ইস্যু নিয়ে আলোচনা করলাম এবং সেই ইস্যুটি অবশ্যই আমাদের অর্থনীতি। এই এত বর্ণময় চরিত্রের অধিকারী গোটা দেশের বিভিন্ন রকম তথ্য উঠে আসবে, এটাই প্রাসঙ্গিক এবং আমরা বিশ্বাস করি যে কোনো ধরনের সমীক্ষার তথ্য উঠে আসবে এবং সেই সেই সমীক্ষার তথ্য উঠে আসার পর রাষ্ট্রযন্ত্রের সঙ্গে যারা যুক্ত, যারা রাষ্ট্র ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত রয়েছেন এবং একই সঙ্গে সুনাগরিক হিসেবে আমাদের সকলেরই একই রকমভাবে রাষ্ট্রযন্ত্রের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশটাকে একেবারে সমৃদ্ধির শিখরে, শুধুমাত্র আমি বলবো দু হাজার তিরিশে তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হিসেবে নয়, আমরা আশা করব দু হাজার পঞ্চাশ সালে ভারত বিশ্বের প্রধান এক নম্বর অর্থনৈতিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে এবং সে কারণেই আমাদের একশো চল্লিশ কোটি মানুষকে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের দেশ, আমাদের এই এত সময় জুড়ে আমাদের সঙ্গে আমাদের এই আলোচনা, আমাদের বিশ্লেষণ দেখলেন, তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। আমরা জানি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে আমাদের যারা দর্শক রয়েছেন, আমরা তাদের কাছ থেকে সমালোচনা বা তীক্ষ্ণ আক্রমণ ধেয়ে আসবে তাদের কাছ থেকে, সেটা আমরা নিশ্চিতভাবে জানি। কারণ দু হাজার সতেরো আঠারো সালে যখন বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে এলো ভারতের সার্বিক শৌচাগার ব্যবস্থাপনা, অর্থাৎ প্রায় ষাট কোটি মানুষ বাইরে মলত্যাগ করেন, এই ধরনের একটি তথ্য উঠে এলো, যদিও ওই কোট কোট আনকোট এই তথ্যটির পরিসংখ্যানগত বিভ্রান্তি রয়েছে। তারপর থেকে কিন্তু এখনো পর্যন্ত পরিসংখ্যানের অনেক উন্নতি ঘটেছে, কিন্তু এখনো প্রতিবেশী দেশ বা ভারতকে যারা আক্রমণ করেন তাদের কাছে কিন্তু সেই একই রকম পরিসংখ্যানে তারা আক্রমণ করেন এবং একই রকমভাবে তাদের হাতেই কিন্তু হাতে গরম নতুন এই আরও একটি পরিসংখ্যান উঠে এলো এবং এই পরিসংখ্যান নিয়েও তাদের নিজের মতো করে আপনারা ন্যারেটিভস দেবেন, ভারতকে আপনাদের মতো করে আপনারা বিশেষায়িত করবেন, কিন্তু ভারত মাথা উঁচু করে দু হাজার পঞ্চাশ সালে গোটা বিশ্বে আধিপত্য বিস্তার করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।
নমস্কার।
নমস্কার।